আজকের গল্প চন্দন বাবার রহস্য। আমি মেয়েটাকে বললাম, আপনি কোথায় যাবেন? কিছু উত্তর না পেয়ে বুঝলাম ভয় পাচ্ছে। আমি বললাম, আমি পুলিশে কাজ করি। আমার গাড়িতে উঠে জানতে চায় আমার গাড়িতে পুলিশ লেখা নেই কেন? আমি বললাম, বড় সাহেবের বারণ আছে। মেয়েটা আমাকে বলে, আমি পুলিশের কোন পোস্টে আছি? আমি বললাম, হাবিলদার পোস্টে। মেয়েটা বলে, আমার ফোনটা অফ হয়ে গেছে, আপনার ফোনটা দেবেন, বাড়িতে ফোন করব। ফোনটা দিলাম। একটা কমপ্লেক্সের সামনে এসে নেমে যায়। পরের দিন আমার গাড়ি পরিষ্কার করতে গিয়ে কাজের ছেলেটা গতকাল রাতের দেখা মেয়েটার মোবাইল ফোনটা পায়। সেটা ঠাকুরদার হাতে পৌঁছায়। ফোনটা চার্জ দিয়ে ঠাকুরদা কথা বলে বুঝতে পারে এটা কোনো মেয়ের ফোন এবং আমি তার সঙ্গে প্রেম করি। জানার পর ঠাকুরদা মেয়েটাকে বলে, দূর শালা, আমার নাতি হাবিলদার, এটা মিথ্যা কথা। ঠাকুরদার দুঃশালা কথাটা শুনে মেয়েটা বলে, আমার ঠাকুরদাও এই রকম কথা বলতো। ব্যাস, ঠাকুমা ঠাকুরদা মা ওদের বাড়ি চলে যায়। কথাবার্তা খাওয়া দাওয়া চলছে। আমি কোনো একটা কেসে এসএসপি আলোক স্যারের কে ফোন করি। স্যার বলে, আমি অফিসে যাব না, আমাকে ওনার বাড়িতে ফাইল নিয়ে দেখা করতে বলে।
আমিও স্যারের বাড়ি পৌঁছে যাই। দরজা খুলে আমাকে আলোক স্যার ভিতরে নিয়ে যায়। স্যার নিজের স্ত্রীকে ডেকে আমার পরিচয় করিয়ে দেয়। আরও বলে, রুদ্রম রায় জমিদার বংশের ছেলে, টাকা পয়সার জন্য পুলিশে কাজ করে না, পুলিশের কাজ ভালোবেসে করে। আমি বললাম, বেশ তো স্যার, একদিন ম্যাডামকে নিয়ে আমাদের বাড়িতে আসুন না। আমাদের বাড়ি আমাদের কাছেই বাড়ি। আমার ঠাকুরদার নাম অভ্রজ্যোতি রায়, কে সবাই চেনে। ম্যাডাম বলে, তোমরা দুজনে এ ঘরে একবার আসো তো। ঘরে ঢুকতেই আমি চমকে যাই। দেখি সোফায় বসে আছে আমার ঠাকুরদা, ঠাকুমা আর আমার মা। আমি এদের দেখে চমকে বলি, আরে তোমরা এখানে? ঠাকুরদা হেসে বলে, শালা এ বাড়ির মেয়ের সঙ্গে প্রেম করবি আর আমি জানতে পারবো না? আমি চারধারে তাকালাম, কোনো মেয়ে নেই। আমি বললাম, এ বাড়িতে স্যারকে ছাড়া কাউকেই চিনি না। ঠাকুরদা হাঁক দেয়, এই শালা ভিতরে আয় তো। মেয়েটা কাপড় পরে সুন্দর করে সেজে মাথায় একটা ঘোমটা দিয়ে আমার সামনে এসে দাঁড়ায়। আমি বললাম, আপনি কে? এবার মহিলাটা মাথার ঘোমটা খুলে দেয়। কি সুন্দর রূপ দেখিনু আজি, চক্ষু যেন ছানা বড়া হইল, ওহে অপরূপা নারী, কোথা হইতে আসিয়াছ এই মর্তলোকে? কে যেন আমার কানটা টানল। এবার আমার যেন হুঁশ ফিরল। আমি বললাম, এনাকে আমি কোনোদিন দেখিনি তো। এই ঠাকুমাকে শুয়ে বলছি। ঠাকুরদা কানটা মুলে দিয়ে বলে, ভালো করে দেখ শালা। আবার দেখি, মনে পড়ছে না, চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি মনে পড়ে। ও, সেই দিন রাতে ওনাকে পৌঁছে দিয়েছিলাম, তাই তো। ঠাকুমা বলে, এবার শালা চিনলি কি করে? আমি বললাম, না মানে সেই রাতে ওনাকে পাগলি পাগলি লাগছিল, তাই চিনতে পারিনি। মেয়েটা বলে, কি আমি পাগলি? আলোক স্যারকে বলে, বাবা দেখো আমাকে তোমাদের হাবিলদার কি বলছে।
আলোক স্যার বলে, ও হাবিলদার হতে যাবে কেন? ও রুদ্রম রায়, স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের একজন নামকরা সাবশুটার, খুব ভালো গুণী ছেলে। সবাই হো করে হেসে ফেলল। স্যারের মেয়ের নাম রুবি মুখার্জি। এসএসপি আলোক স্যার অফিসে পৌঁছালে একটা মিটিং হয়। রুদ্রম রায় বলে, স্যার, এনাদের পেছনে বড় মাথা আছে, ফুলের টব বিক্রি করে, তার নাম মতি। ওকে ইন্টারোগেশন করে জানতে পারি ওই ফুল গাছ সমেত টবগুলো উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগর এলাকা থেকে এসে আসে। এই মতিকে প্রতিদিন একটা লিস্ট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়, তাই নাম দেখে ও কোড নাম্বার দেখে পার্টির হাতে দিয়ে দেয়। বিনিময়ে প্রতি টব পিছু তিনশো টাকা পায়। এই ফুল গাছের গোড়ার সঙ্গে সুট্টার দুটো প্যাকেট ভালো করে বেঁধে রাংতা দিয়ে জড়িয়ে উপর থেকে শুকনো মাটি দেওয়া থাকে, যাতে বুঝতে না পারে ভিতরে কি আছে। কিন্তু এই ব্যাপারটা এখনও গাছ বিক্রেতা জানে না। এবার আমরা কি করব বলুন স্যার? আলোক স্যার বলে, পেটে যার গুলি লেগেছে তার অবস্থা কেমন? প্রীতম দত্ত বলে, স্যার বাঁচবে না। আলোক স্যার বলে, রুদ্রম, সাত দিনের মধ্যে একটা রিপোর্ট তৈরি করো, তারপর আমাকে জমা দাও। রুদ্রম রায় বলে, ওকে স্যার। আলোক স্যার বলে, ভালো কথা প্রীতম, ওই মতিকে আবার আজ ছেড়ে দাও, আর চব্বিশ ঘন্টা ওর পেছনে লোক লাগিয়ে দাও। রুদ্রম রায় হোয়াটসঅ্যাপে পাঠানো লিস্টটা আরেকবার দেখল। বেনু, আকু, গলি, ইনু ঠিক বুঝে উঠতে পারল না। রুদ্রম রায় লালবাজার থেকে বেরানোর সময় প্রীতম দত্তকে বলে, দত্ত সঙ্গে থাকবে নাকি? প্রীতম দত্ত বলে, স্যার রহস্য আছে, আমি আপনার সঙ্গে আছি। রুদ্রম রায় বলে, ভালো কথা, তাহলে কাল থেকে চুলদাড়ি কাটবে না।
চুলদাড়ি বড় করো প্রীতম, সময় এটাই কাজে লাগবে। প্রীতম দত্ত বলে, okay sir. Rudram Roy office থেকে বেরিয়ে নিজের গাড়িটা স্টার্ট দিয়ে বেরিয়ে যায়। মাথায় একটা কিছু ঘুরছে। গাড়িটা রাস্তার পাশে একটা চায়ের দোকানের সামনে দাঁড় করালো। দোকানের ছেলেটাকে আওয়াজ দিল, রামু একটা বড় চা। রামু কাছে এসে বলল, স্যার কম চিনি দিয়ে ভাড়ে তো? রুদ্রম রায় বলে, একদম ঠিক। হাতে দশ টাকা দিয়ে কিছুক্ষণ পরে রামু চা নিয়ে আসে। চায় চুমুক দিতে দিতে মনে পড়ে ট্রেনের হকার রাজুর কথা। ছেলেটা কাজে ছেলে, বারাসাতের কাছে একটা বস্তিতে থাকতো। চা খাওয়া শেষ করে গাড়ি স্টার্ট দিয়ে বারাসাতের দিকে ছুটল। ঘণ্টাখানেক পরে বারাসাতে এসে পৌঁছালো। একটা দোকানদারকে রাজু হকারের ঘরটা জিজ্ঞাসা করতে বলে, এই পাশের গলি দিয়ে সোজা চলে যাবেন, ডান হাতের শেষ ঘরটা হলুদ রঙের। রুদ্রম রায় বাড়ির সামনে গিয়ে ডাক দেয়, রাজু। ভিতর থেকে বলে, আসছি। রাজু বাইরে এসে বলে, ও রুদ্রম স্যার, আপনি ভিতরে আসুন। রুদ্রম রায় বলে, এখন তোদের হুলিয়া পাল্টে গেছে, পাকা ঘর ভালো। রুদ্রম স্যার বলে, আমাকে চার দিনের মধ্যে পুরো পাকা খবর দিবি বলে রাজুর হাতে দশ হাজার টাকা দেয়। রাজু বলে, স্যার এত দিলেন? রুদ্রম রায় বলে, সামনে পুজো আছে, সবাইকে জামা কাপড় কিনে দিস। সব ঘটনা শুনে রাজু বলে, হয়ে যাবে স্যার। রাজু আরও বলে, স্যার গতবারে আপনার দেড় লাখ টাকা দিয়েছিলেন, তাই দিয়েই এই ঘরটা করেছি। রুদ্রম রায় বলে, ভালো কাজ করেছিস, এখন যাই। রুদ্রম রায় কয়েকদিন অফিসে আসছে না। আজ মিটিং বিকালে শুরু হবে। এসএসপি আলোক স্যারকে রিপোর্ট জমা দিতে হবে। প্রীতম দত্ত ফোন করে রুদ্রম রায়কে, স্যার আজকে বিকালে মিটিংয়ের কথা মনে আছে তো? রুদ্রম রায় বলে, ঠিক সময় যাব।
ঠিক সময়ে মিটিং শুরু হয়। আলোক স্যার ও অনেকেই উপস্থিত আছেন। প্রীতম দত্ত দেখে রুদ্রম স্যার এখনও আসেনি। দরজার দিকে তাকাতে একজন সাধু বাবা ধুতি ফতুয়া পরে হাতে কমলকুণ্ডল নিয়ে ঢোকে। মুখে বলে, হরি ওম হরি ওম, আলাক নিরঞ্জন। সবাই তাকায়। এবার সাধু বাবা রূপী রুদ্রম রায় নিজের দাড়ি গোঁফ খুলে সব ঘটনা ব্যাখ্যা করে। প্রথমত, এই র্যাকেটের সঙ্গে কলকাতার অনেকগুলো হোটেল, বার, রেস্টুরেন্ট ও পাব জড়িত। সপ্তাহে কোনো একটা জায়গায় কোথাও বা দু দুবার, কোথাও সাত দিনে প্রতিদিনই এই সুট্টা সাপ্লাই দেয়। দ্বিতীয়, স্বরূপনগর এলাকায় একটা আশ্রম আছে, চন্দন বাবার বলে এই সাধু এই আশ্রম চালায়। আশ্রমে প্রায় একশোর মতন ভক্ত আছে। এই চন্দন বাবার সারা শরীরে সব সময় চন্দন মেখে গদিতে বসে থাকে। বিশিষ্ট ভক্তদের আশীর্বাদ স্বরূপ একটা গাছের চারা দেয়। এই চারা গাছের মাধ্যমেই সুট্টা লেনদেন চলে। তৃতীয়, এই গাছের চারা আশ্রমের নার্সারি থেকেই আসে। সবচেয়ে বড় ব্যাপার হলো, এই চন্দন বাবা এক সময় চুরি ডাকাতি করত, এখন সাধু। চতুর্থ, হোয়াটসঅ্যাপে এই নামগুলোর পাই। বেনু হচ্ছে বীরেন, হোটেল আছে। আকু হচ্ছে আকবর, কলেজে সুট্টা সাপ্লাই করে। গলি হচ্ছে কালী, হোটেল পাব দুটোই আছে। ইনু হচ্ছে বেনু, বড় মলের মালিক। এখনও পঞ্চাশটা নাম আছে। আলোক স্যার বলে, ওয়েল ডান মাই বয়, এবার একটা টিম তৈরি করে অপারেশন শুরু করো। রুদ্রম রায় বলে, একটা কথা হলো স্যার, এই মুহূর্তে যেহেতু এক কোটি টাকার ক্যাশ ধরা পড়েছে আর তিনজন টপকে গেছে, তাই কিছুদিন ওরা কাজকর্ম বন্ধ করে ভালো সেজে গর্তে ঢুকে পড়বে। তাই আমি চাইছি সামনের মাস থেকে পুজোটা কেটে যাক।
এখন আমরা চুপ করে যাই। গর্ত থেকে বেরালেই বিড়ালকে ধরব। আমি বাবলু আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।